নাটকের নাম প্রবাসের চিঠি। চরিত্র সাগর, তিরিশ বছর, আশার স্বামী, বিদেশে যেতে প্রস্তুত রয়েছেন। আশা, ছাব্বিশ বছর, সাগরের স্ত্রী, তাকে খুব ভালোবাসে। করিম চাচা, ষাট বছর, সাগরের প্রতিবেশী এবং শুভাকাঙ্ক্ষী। আয়েশা, পঁচিশ বছর, আশার বান্ধবী। দৃশ্য এক, বিদায়ের আগের রাত। স্থান সাগর আর আশার শোবার ঘর। সময় রাত। ঘরের মেঝেতে সাগরের সুটকেস খোলা। আশা সুটকেসে কিছু জামাকাপড় গুছিয়ে দিচ্ছে। সাগর তাকে দেখছে। সাগর, আর কতক্ষণ এভাবে গুছিয়ে যাবি সোনা? কাল তো চলেই যাব। আশা চোখে জল নিয়ে, গুছিয়ে দিচ্ছি না, নিজেকে সামলাতে চেষ্টা করছি। এই সুটকেসটা যত তাড়াতাড়ি খালি হয় তত তাড়াতাড়ি তুমি ফিরে আসবে। সাগর, আমি জানি তোর কষ্ট হচ্ছে, আমারও হচ্ছে, কিন্তু এই যাওয়াটা কেন জানিস? শুধু আমাদের দুজনের একটা সুন্দর ভবিষ্যতের জন্য। তোর হাতে একজোড়া সোনার চুড়ি আর একটা ছোট্ট নিজের বাড়ি, এই স্বপ্নটা পূরণ করতেই তো যেতে হচ্ছে। আশা, স্বপ্ন দেখতে আমার আপত্তি নেই সাগর, কিন্তু তোমাকে ছাড়া আমার এই চার দেয়ালের ছোট্ট ঘরটাই স্বর্গের মতো। তুমি না থাকলে সোনার চুড়িও হাতে কাটার মতো লাগে। সাগর আশাকে জড়িয়ে ধরে, আমি রোজ ফোন করব, সকালে, দুপুরে, রাতে। আর দেখিস সময় খুব তাড়াতাড়ি কেটে যাবে, তিনটে বছর চোখের পলকে চলে যাবে। আশা, তিনটে বছর একটা যুগ। সাগরকে ছেড়ে দিয়ে চোখ মোছে। আচ্ছা, তুমি বিদেশে গিয়ে বদলে যাবে না তো? শুনেছি অনেকে বিদেশে গিয়ে ভুলে যায় তাদের এখানে কেউ অপেক্ষা করছে। সাগর আশার চিবুক ধরে, আশা, আমার নামটা মনে আছে? সাগর। সাগরের জল কি কখনো তার তীরকে ভুলে যেতে পারে? তুই আমার তীর, আমি তোর কাছেই ফিরব, শুধু তুই মন দিয়ে আমার জন্য অপেক্ষা করিস। আশা, করব, আমি রোজ অপেক্ষায় থাকব, তোমার জন্য একটা একটা করে দিন গুনব। দরজায় টোকা। সাগর, কে? করিম চাচা বাইরে থেকে, বাবা সাগর, ঘুমালি নাকি? একবার দরজাটা খোল দেখি। সাগর দরজা খোলে। করিম চাচা ভেতরে ঢোকেন। বলি, আর কত রাত জাগবি? কাল তোর অনেক ধকল, আয় দুটো ভাত খা। বৌমা, ওকে জোর করে খাওয়াও তো। আশা, দিচ্ছি চাচা। সাগর, চাচা আপনি না এলে হয়তো খেতেই ভুলে যেতাম।
বিদেশ বিভূমে যাচ্ছিস বাবা, শরীর ভালো রাখিস। আর শোন, চিন্তা করিস না, এই গায়ে তোর বৌমা একা নয়, আমিই আছি, কোনো চিন্তা করিস না। যা, খেয়ে নে। সাগর আর আশা একে অপরের দিকে তাকায়। আশার চোখে ভালোবাসার সাথে বিষণ্ণতা। সাগর জোর করে হাসার চেষ্টা করে। দৃশ্য দুই, ফোন আলাপ। স্থান দেড় বছর পর, আশার ঘরের বারান্দা, সময় রাত। আশা ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে আছে।
আমাদের ভিডিও যদি ভালো লাগে, তবে এরকম আরও ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন।